আজ পর্যন্ত যতবার এই রেসিপিটা বানিয়েছি আবার বানানোর রিকোয়েস্ট আমার কাছে আসছে, মানে এতটা মজার হয়। আর এটা নিয়ে টানাটানি হ্যাসটা হ্যাসটি কারাকারি শুরু হয়ে যায়। যাই হোক, প্রথমে এই রেসিপিটা করার জন্য কতগুলো চিকেন নিয়ে নিলাম। চিকেনগুলোকে একবার গুচি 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 করে কেটে নিব, সুন্দর মতো ছোট ছোট করে টুকরো করে নিব। তারপর টুকরো করা হয়ে গেলে এখানে চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে কতগুলো পেঁয়াজ দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করবো। ভাজতে ভাজতে পেঁয়াজগুলো যখন একবার নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিবেন চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আবার একটু ভাজা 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 করে নিব। তারপর এখানে দেবো আদা রসুন বাটা, দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চাট মশলা আর স্বাদ মতো লবণ। আপনাদের বাসায় চাট মশলা না থাকলে গরম মশলা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, তারপর সুন্দর মতো ভাজা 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 করে নিলাম। যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপর এখানে দিয়ে দিব কতগুলো পানি, যাতে চিকেনটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। চিকেনটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এখান থেকে আমি তিন চামচের মতো পানি তুলে রেখে দেবো এক সাইডে। অবশ্যই অবশ্যই এই পানিটা তুলে রেখে দিবেন, এটা কিন্তু পরবর্তীতে দরকার হবে। তো যাই হোক, তিন চামচ পানি উঠিয়ে রেখে তারপর এখানে দিয়ে দিলাম কতগুলো গাজর আর আলু একবারে কুচি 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 করে রাখা, সেগুলো দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে একবারে রান্না করে নিব। ঢাকনাটা দিয়ে দশ মিনিট রান্না করার পর ঢাকনাটা তুলে দেখলাম অনেকটা পানি বের হয়েছে। তারপর আবার একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম বাঁধাকপি আর দিয়ে দিচ্ছি কতগুলো পেঁয়াজ পাতা। আপনাদের বাসায় যে সবজি থাকবে সেই সবজি এখানে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই বন্ধুরা, এখানে কোনো বাধা ধরার নিয়ম নেই। তো যাই হোক, আমি আবার সব সবজি ফ্রোজেন করে রেখে দিই। তারপরে এখানে সুন্দর মতো সবজিগুলো এক সাইড করে এখানে দিয়ে দিব আটা, দিয়ে দিচ্ছি এখানে ঘি, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। তারপর দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে সেই উঠিয়ে রাখা পানিটা একবারে ঢেলে দিব। ঢেলে দিয়ে বন্ধুরা একবারে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে এখানে কতগুলো কাঁচামরিচ দিয়ে আবারও ঝাঁকানাকা ঝাঁকানাকা স্টাইল একবারে নাড়াচাড়া নাড়াচাড়া করে সবকিছুর সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। নাড়তে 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 এক পর্যায়ে দেখবেন বন্ধুরা একবারে পুরো আঠা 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 হয়ে গেছে একবার সুন্দর মতো। তারপরে একটা ডিম ভেঙে নেবেন, একটা বাটির মধ্যে দিয়ে দিবেন স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে সুন্দর মতো ডিমটাকে নাড়াচাড়া নাড়াচাড়া করে একবারে ফেটে নেবেন, সুন্দর মতো ফেটে নিতে হবে। তারপর চলে যাব পরবর্তী প্রসেসে। এখানে সুন্দর মতো হাত দিয়ে চেপে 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 একবারে সুন্দর মতো একটা শেপ দিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন বন্ধুরা, সমস্যা নেই, কিন্তু আমি যে শেপটা দিয়েছি এটা কিন্তু দেখতে অনেক অনেক বেশি সুন্দর হয়। যাই হোক, আমি কিন্তু এভাবে বানিয়ে ফ্রোজেন করেও রেখে দিই। যখনই একবারে মেহমানরা আসে হুটহাট ভেজে দিই, এত মজা পায় এত মজা পায়। যেসব মেহমানরা শুধু বদনাম গায় বদনাম গায় তারাও সুনাম গাইতে বাধ্য হয়। যাই হোক বন্ধুরা, তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কতগুলো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একটা করে নিব আর নিয়ে ডিমের মধ্যে গড়াগড়ি গড়াগড়ি খাইয়ে একবার সুন্দর মতো তেলের মধ্যে সেট করে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে একবার সুন্দর মতো উল্টে পাল্টে চিট করে ভেজে নিতে হবে। দিয়ে আবার কিছুটা ডিম আমি সুন্দর মতো দিয়ে দিবি, এতে করে জালি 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 একটা ভাব ক্রিয়েট হবে, দেখতে যে কি সুন্দর হবে বন্ধুরা বলে বোঝানো সম্ভব না। যাই হোক, তারপর উল্টে পাল্টে দুই সাইড সুন্দর মতো ভাজা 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 করে নেবো। যখন দেখবেন লাল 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 একটা সুন্দর কালার চলে এসেছে তখন চুলা থেকে নামিয়ে নেবো। বন্ধুরা এটা যে কি মজার, দেখেছেন এটা লুকটা কি সুন্দর এসেছে। এটা যে প্রথম দেখবে সে দেখা মাত্র প্রেমে পড়ে যাবে, খাওয়া তো দূরের কথা, খাওয়ার পরে তো আরো ফিদা হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, সবগুলো সুন্দর মতো নামিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও বিকেলের নাস্তা এটা দিতে পারেন, বাচ্চারা খুবই খুবই বেশি পছন্দ করবে। আর এটা কিন্তু খুবই একটা হেলদি নাস্তা, যেহেতু নানা রকমের সবজি দিয়ে এটা বানিয়েছি। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবেন, লাইক কমেন্টস ফলো দিতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আল্লাহ হাফেজ।